সরিষা সরিষা ফুল প্রকৃতির সৌন্দর্যের একটি অংশ। প্রাচীনকাল থেকে অনেক গুণাগুণ থাকায় আয়ুর্বেদ শাস্ত্রে সরিষার তেলের ব্যবহার হয়ে আসছে। নিয়মিত সরিষা তেল ব্যবহার করলে অনেক জটিল ও কঠিন রোগের মোকাবেলা করা যায়। তাই তো চিকিৎসকদের মতে সরিষার তেলে আস্থা রাখা বুদ্ধিমানের কাজ।
Hello everyone, this is Asif and welcome back to my new another vlog. Right now আমি আছি আমাদের গ্রামের মাঠে, আর আজকে গ্রামীণ সৌন্দর্য ও সরিষা ফুলের উপকার সম্পর্কে তোমাদেরকে জানাবো। বন্ধুরা, আমি চলে এসেছি সরিষা বাগানে, আর দেখো আমার চারিপাশে কত কত সরিষা ফুল ফুটে আছে। আর এই সরিষাই কিন্তু আছে হাজার একটা গুণাগুণ। আর দিন দিন বিদেশি চাষের ছোঁয়ায় কৃষকদের মাঝ থেকে কিন্তু এই সরিষা চাষ প্রায় বিলুপ্তের পথে।
বন্ধুরা, একবার এই সরিষা ফুলের সৌন্দর্য দেখুন। এই সৌন্দর্য যে কোনো মানুষকে মনোমুগ্ধ করবে। আর অবশ্যই এই সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে কিন্তু গ্রামে আসা লাগবে, তা না হলে আপনি এ ধরনের মনোমুগ্ধ পরিবেশ সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। বন্ধুরা, এক কাপ সরিষা তেলে আছে প্রায় দুই হাজার ক্যালোরি। এছাড়াও সরিষা তেলে আছে protein, vitamin A, vitamin B complex, calcium সহ অন্যান্য গুণাগুণ।
একটি গবেষণায় দেখা গেছে প্রতিনিয়ত সরিষা তেল ব্যবহার করলে বা রান্না করে খেলে মেলে একাধিক উপকার। এছাড়াও বাড়ায় আমাদের আয়ু। সরিষা তেল আমাদের হার্ট অ্যাটাক কমাতে সহায়তা করে এবং স্মৃতিশক্তি বাড়াতে ব্যাপক ভূমিকা রাখে এই সরিষা তেল। কথাই বলে সকল রোগের মহা ঔষধ কালোজিরা ও মধু। আর শীতকালে এই সরিষা ফুল থেকে পর্যাপ্ত পরিমাণ মধু উৎপাদন হয়। আর আমাদের দেহের অধিকাংশ রোগের প্রতিষেধক হিসেবে এই মধুকে আমরা ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই সরিষা ক্ষেত থেকে শেষ করছি। দেখা হবে আবারও কোনো নতুন এক ভিডিওতে।